Hello friends, good morning, welcome back to my channel entertainment and cooking. কেমন আছো তোমরা? আশা করছি ভীষণ ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আর এই ঠান্ডাটা বেশ ভালো মতনই পড়ছে। তোমরা কে কোথা থেকে দেখছো আর কোথায় কেমনভাবে ঠান্ডা পড়েছে আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও। তো আজকে ঠান্ডা পড়তেই সকাল সকাল আমার এই মধু দিয়ে চায়ের রেসিপিটা আবারও শুরু হয়ে গেছে। এটা আমার প্রত্যেক বছরই হয়, ঠান্ডা পড়লেই আমার একটু গলা বসার টেন্ডেন্সি আছে। তো তার জন্য আমি এবছর একদম শীতের শুরু থেকেই এই যে মধু দিয়ে চাটা খেতে শুরু করেছি। কোনো দিন মধু দিয়ে বা কোনো দিন হচ্ছে এলাচ, তেজপাতা, লবঙ্গ ফুটিয়ে চাটা খাই। আর সত্যিই বিশ্বাস করো ভীষণ উপকারী, যারা খাও তারা নিশ্চয়ই জেনে থাকবে। তো আরও একবার সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, যারা আমার চ্যানেলে পুরনো আছো তারা পুরো ভিডিও দেখে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর আজকে হলো রবিবার, তো রবিবারের আমি সকাল থেকে সন্ধে পর্যন্ত আমি আমার ঘরে কী কী রান্না হয় বা কীভাবে আমার দিনটা কাটে, কত কী রান্না বান্না করি সেগুলোই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে আমার সকালের খাবারে আজকে আছে হচ্ছে ডিম দিয়ে বরবটি আলু দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে একটুখানি চচ্চড়ি করছি। এটাকে আলু চচ্চড়িও বলতে পারো তোমরা। তো একটু ডিম ফেলে দিলে না দারুণ টেস্টি হয়ে যায় জিনিসটা খেতে। আমি প্রায়ই রাতে হোক সকালে হোক যখনই রুটি দিয়ে খেতে হয় বা কিছু, তখন আমি মাঝে মাঝেই এটা করে থাকি। আর এটা রেসিপি আমি অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এই যে আমার হয়ে গেছে ডিম দিয়ে বরবটি আলুর চচ্চড়ি। আর এখন শীতকাল পড়ে গেছে, বাজারে যথেষ্ট পরিমাণে সবজি অ্যাভেলেবেল হয়ে গেছে। আর বরবটিটাও এখন বেশ ভালো মতো পাওয়া যায়। এমনিতে সব সবজি প্রায় সারা বছর পাওয়া যায়, তবে শীতকালে সবজিগুলো একটু বেশিই পাওয়া যায়। তো আমাদের সবজিও মোটামুটি বেশ ভালোই খাওয়া হয়। আর শীতকালে সবজিটা পাওয়া যায় বলে খেতেও বেশ ভালো লাগে। তো যাই হোক, আমার সকালবেলা আজকে রুটি আর ডিম দিয়ে বরবটি আলুর চচ্চড়ি, এটাই ছিল আমার সকালের ব্রেকফাস্ট। যেহেতু রবিবার, অন্যান্য দিন সকালেই রান্নাটা আমার হয়, কিন্তু রবিবারের দিন মাঝে মাঝেই দুপুরে রান্নাটা হয়। কারণ কি, রবিবারে সকালটাতেও আমি বেশিরভাগ দিনই রান্না করে থাকি, যেহেতু আমার হাজব্যান্ড খেয়ে দিয়ে বেরিয়ে যায়। কিন্তু মাঝে মাঝে আমরা দুপুরে রান্না করেও খেয়ে থাকি, যেদিন কাজের কোনো চাপ থাকে না সেদিনকে মোটামুটি, বা যেদিন হয়তো একটু চিকেন টিকেন খাওয়ার হয় সেদিনকে আর সকালে রান্নাটা করি না, সেদিনকে মোটামুটি দুপুরবেলাতেই রান্নাটা করি। তো সকালের ব্রেকফাস্টটা সারলাম, সেরে তারপরে এই যে চলে এসেছি একদম দুপুরের লাঞ্চে।
প্রিপারেশান নিতে। তো ওখানে ভাত চাপিয়ে দিয়েছিলাম। আর ভাতের সাথে আমার আজকে লাঞ্চে রেসিপি এই যে মুগ ডাল, আর হচ্ছে আজকে একটু চিকেন হবে, তার জন্য চিকেন আলু দিয়ে একটুখানি হালকা করে। আর এই যে ডালটা এখন করছি আমি, ডাল মুগ ডালের একটা সিম্পল একটা রেসিপি, আমি এটারও তোমাদের সাথে শেয়ার করেছি। ডালের আমি মনে হয় অনেকগুলো রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা চাইলে আমার চ্যানেলে এসে চেক করে নিও। আর প্লিজ যারা আমার ভিডিও দেখে উপকৃত হও তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, যাতে নতুন নতুন ভিডিও রেসিপি সব কিছু তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর পুরো ভিডিও দেখে ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। তো ওদিকে একটু ডাল হয়ে গেল আমার, মুগ ডাল করেছিলাম। আর এই যে একবারে চলে এসেছি বাঁধাকপিতে। রেসিপি তোমাদের সাথে আমি বাঁধাকপির রেসিপিটা শেয়ার করিনি, তবে তোমরা যদি চাও তাহলে আমি তোমাদের সাথে বাঁধাকপির রেসিপি শেয়ার করব, আমাকে কমেন্টে জানিও। বাঁধাকপিটাও একটা নতুন সবজি, শীতকালের উঠতেই শীতের শুরুতেই বাঁধাকপি পাওয়া যাচ্ছে বাজারে, তাই আমাদেরও নিয়ে চলে এসেছে। আর আমিও রান্নাটা ঠিক সেরেই ফেলছি বাঁধাকপি দিয়ে। তো বাঁধাকপিটা এখানে একদমই সিম্পলভাবে করেছি। বাঁধাকপিতে একটু মটরশুঁটি পড়লে বেশ ভালো লাগে, কিন্তু মটরশুঁটি এখনও বাজারে অ্যাভেলেবেল হয়নি, তাই আমি আলু দিয়ে বাঁধাকপিটা করেছি। আর শেষে একটু চিনি ছড়িয়ে দিলাম। আর চিনি দিলে বাঁধাকপিটা খেতে একটু বেশি ভালো লাগে, কিন্তু যারা চিনি খাও না তারা নাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। আর এই যে ধনে পাতা, শীতে শুরুতেই একদম ধনে পাতা বাজারে অ্যাভেলেবেল বেশ ভালো মতনই হয়ে গেছে, তার জন্য একটু ধনে পাতা দিয়ে বাঁধাকপিটা রান্না করলাম। আর সত্যি বিশ্বাস করবে না, ভীষণ টেস্টি হয়েছিল খেতে। তোমরা বাড়িতে একবার ট্রাই করো ধনে পাতা দিয়ে বাঁধাকপিটা, তো খেয়ে একবার দেখবে মনে হবে আবারও খাই। যতবারই শীতকালে রান্না করবে না মনে হবে ধনে পাতা দিয়ে বাঁধাকপিটা খাই। তো যাই হোক, এখানে আমার মুগ ডাল হয়ে গেছিলো। আর এই যে বাঁধাকপিটা এখন নামিয়ে নিলাম। আর এখন এই যে আলু দিয়ে আমি চিকেনটা করব। খুব বেশি ঝোল বা খুব বেশি মাখো মাখো কিছুই হবে না, একদম হালকা পাতলার মধ্যে সারবো, যেটা ভাত রুটি দুটো দিয়ে খাওয়া যায়। তোমরা চাইলে দুটো দিয়ে ট্রাই করতে পারো। আর তাই জন্য সবার প্রথমে দেখছো আমি আলুগুলোকে একদম ডুমো করে কেটে নিয়েছি। একটা আলুকে মোটামুটি দুভাগ করেছি। আর এই যে চিকেনটা আমি একদম নর্মালভাবে চিকেনটা কষিয়ে নিয়েছিলাম। প্রথমে একটু ক্যাপসিকাম, টমেটো সব কিছু মশলা, ক্যাপসিকাম আর টমেটোই দিয়েছিলাম, মশলার কিছু দিইনি প্রথমে। তারপরে আমি এই যে চিকেনটা দেওয়ার পরে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম। আর পেঁয়াজটা না আমি চিকেনের ক্ষেত্রে বেশিরভাগ গোল করেই কাটাটা পছন্দ করি, কারণ আমার মনে হয় গোল করে কাটলে না খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তোমরা পেঁয়াজটা ঠিক কীভাবে ব্যবহার করো সেটা আমাকে জানিও। আর আমি আজকে নতুনভাবে রেসিপিটা ট্রাই করছি, যেটা হচ্ছে টক দই দিয়ে। টক দই দিয়ে আমি কোনোদিনই রেসিপিটা মানে চিকেন অন্তত করিনি।
তার জন্য আজকে একটু নতুনভাবেই টক দই দিয়ে চিকেনটা ট্রাই করছি। আর সেটারই একটু আধটু তোমাদের সাথে শেয়ার করছি, পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তবে বিশ্বাস করো খেতে দারুণ হয়েছিল। প্রথমে যখন ট্রাই করেছিলাম রেসিপিটা তখন আমি একটু কনফিউশনেই ছিলাম, তাই তোমাদের সাথে চিকেনের রেসিপিটা শেয়ার করতে পারিনি। কিন্তু শেষে খাওয়ার পরে দেখেছিলাম যে চিকেনটা সত্যিই দুর্দান্ত খেতে হয়েছিল দইটা দেওয়ার পরে। তো অবশ্যই আমি পরবর্তীকালে আবার যখন চিকেন রান্না করব দই দিয়ে, তখন আমি তোমাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করব। আর দেখবে ভীষণ ভালো লাগবে। যারা দই দিয়ে চিকেনটা খেয়েছো তারা তো জানোই কতটা সুন্দর হয় খেতে। তো যাই হোক, দইটা দিয়ে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে আমার সমস্ত মশলাগুলো একে একে অ্যাড করে দিলাম, যেটা হচ্ছে আদা রসুন বাটা, জিরে ধনে গুঁড়ো, যেগুলো নর্মালি মশলায় চিকেন করতে গেলে মশলা লাগে, আমি সেগুলোই ব্যবহার করেছি। তো যাই হোক, যেটা বলছিলাম যে রবিবারে চিকেন যে আমাদের হয়ই এরকম কোনো ব্যাপার নয়। কোনো কোনো সপ্তাহে হয়, আবার কোনো কোনো সপ্তাহে ডিমের ঝোল বা মাছের ঝোল একদম নর্মাল সিম্পলভাবেই আমাদের চলে যায়। তো এই সপ্তাহে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের দুপুরবেলাতে চিকেনটা রান্না হয়েছিল, আর আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, তার জন্য আমি পুরো ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমি আজকে ব্লগে দিয়েছিলাম যে আমার হেডিংয়ের টাইটেলেই ছিল যে আমাদের চিকেন মাটন একই দিনে হয়েছে। তো কেন সেটা বলি যে দুপুরবেলাতে আমাদের নর্মালি চিকেন আমাদের আগের থেকেই প্ল্যান ছিল। যেহেতু আমরা কিছুদিন আগে একটা অশৌচ পালন করেছিলাম দীর্ঘদিনের, তো তারপর থেকে আমাদের আর চিকেনটা মানে খাওয়া হয়নি। যেটা হয় নর্মালি অশৌচ পালন করতে গেলে মোটামুটি 12 দিনের একটা, 12-13 দিনের একটা না খাওয়ার একটা ব্যাপার থাকে, একদমই সিম্পল নিরামিষ। তো সেটাই হয়েছিল। তারপরে আমরা চিকেনটা দুপুরবেলায় নর্মালি রান্না করেছিলাম। তো তারপরের ঘটনাটা বলছি, তার আগে বলি এই যে জিনিসটা দেখছেন এটা হচ্ছে মাখানা। আর মাখানাটা রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি ফার্স্ট টাইম মাখানাটা ট্রাই করলাম, তাই অল্প স্বল্প আপনাদের সাথে শেয়ার করছি পুরোটা। আর মাখানাটা আমি শুনেছি ভীষণ উপকার বাচ্চা থেকে বড় সবার জন্যই। তো অনেক দিন ধরে একটা ইচ্ছে ছিল যে মাখানাটা একবার ট্রাই করব। তো বাজারে খুব একটা পাচ্ছিলাম না, যদি বা পাচ্ছিলাম হয়তো অনেকটা ব্যাকডেটেড হয়ে যাচ্ছিলো বা হচ্ছে দামটা বেশি পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, অনেক খোঁজাখুঁজি করার পরে একটা মাখানার প্যাকেট পেয়েছিলাম যেটা রিসেন্টেড ছিল। আর বেশ মাখানাগুলো দেখতে খুব সুন্দর ছিল, ভালো ছিল মনে হচ্ছিলো দেখে। তো যাই হোক, এখানে সন্ধেবেলাতে মানে দুপুরের খাওয়া দাওয়া সেরে সন্ধেবেলাতে বাটার দিয়ে মাখানাটা একটু খেয়ে দেখেছিলাম। তো সত্যি বিশ্বাস করবেন না, ভীষণ সুন্দর খেতে। তবে হ্যাঁ, মাখানাটা খেতে গেলে সামান্য একটু নুনটা তোমরা অ্যাড করো, কারণ আমি যেটা বুঝেছি যে নুনটা ছাড়া যদি তোমরা খাও তাহলে আমার মনে হয় টেস্টটা মানে খুব একটা আসে না। তবে আমি বাটার দিয়ে যেহেতু করেছিলাম সেহেতু নুনটা না দিলেও হয়তো হতো, কিন্তু আমি নুন অ্যাড করেছিলাম। কারণ কি নুনটা দিয়ে বাটার দিয়ে যখন খেলাম তখন সত্যি ভীষণ টেস্টি ছিল, মুচমুচে। তো এই সন্ধ্যাবেলাতে আমাদের টিফিন বলতে যেহেতু দুপুরে ভারী খাবার খাওয়া হয়েছিল চিকেন দিয়ে, তাই সন্ধ্যেবেলাতে একটু আমরা মাখানা দিয়ে একটু চা করে নিয়েছিলাম। এবার বলি ঘটনাটা, যেটা হয়েছে যে দুপুরবেলা আমাদের তো অলরেডি চিকেন হয়ে গেছিলো, হঠাৎ করে আমাদের কিছু অতিথি চলে এসেছিলো। আমি সেসব ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি না, তবে ঘটনাটা বলছি। অতিথি চলে আসাতে কি হয়েছে যে মানে অনেকটা পরে হঠাৎ করে চলে এসেছে, তো আমাদের সন্ধ্যেরও পরে যেহেতু চাটা খাওয়া হয়ে গেছিলো, তারপরে রাতে ডিনারের আগেই আমরা জানতে পারি। তার জন্য হাজব্যান্ড গিয়ে আবার ঝটপট করে, যেহেতু আমরা চিকেন খেয়েছিলাম আর যারা আসছে তারা চিকেন খায় না, তার জন্য মাটন নিয়ে আসা হয়েছিল। তো সেটার জন্যই আমরা সন্ধ্যেবেলাতে আবার মাটন করতে হয়েছিল। তো এটাই হলো পুরো ঘটনাটা। যেহেতু হঠাৎ করে আমাদের কিছু অতিথি চলে এসেছিলো, তার জন্য আমাদের দুপুরে চিকেন খাওয়ার পরেও আবার রাত্রিবেলাতে মাটন খেতে হলো। তো যাই হোক, অতিথিদের জন্যই বেসিক্যালি মাটনটা নিয়ে আসা হয়েছিল, কিন্তু তবুও কি বাড়িতে লোকজন এলে তো আর একা একা খাওয়া যায় না, সবার সাথে বসে খেতে গেলে একটু নিজেকেও খেতে হয়, কিছু করার নেই, যতই তুমি আগে কিছু খেয়ে থাকো না কেন। তো এই যে মাটনটা দেখে যতটা ভালো লাগছে না, খেতেও সত্যিই ভীষণ টেস্টি হয়েছিল, ভীষণ সুন্দর খেতে হয়েছিল। তো এটাই ছিল আমাদের রাতের ডিনার, রুটি আর মাটন কষা, সাথে আরও টুকিটাকি মিষ্টি এইসব যা ছিল অতিথিদের জন্য। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর ততক্ষণের জন্য টাটা, ফিরে আসবো।